নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকের এই লাইভটি হিন্দুদের চরিত্র সম্পর্কে কিছু কথোপকথন তুলে ধরার জন্যই মূলত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাইকে অনুরোধ করব, যদি আপনি হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী হয়ে থাকেন, অবশ্যই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইভটি শেষ পর্যন্ত গুরুত্ব দিয়ে, অন্তত এই পাঁচটি মিনিট সময় নষ্ট করে খুবই গুরুত্ব দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং একই সাথে এই কথাগুলো অন্যকে জানানোর জন্য অবশ্যই এই লাইভটি শেয়ার করবেন। আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে আমরা জানব যে আমরা হিন্দুরা কেমন মানুষ, হিন্দুদের কিছু বিশেষ বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য আজকে বিশ্লেষণ করব। তো এই চারিত্রিক বিশ্লেষণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণের মধ্যে প্রথম যেটা হচ্ছে যে আমরা হিন্দুরা যারা সিগারেট খায়, প্যাকেটের পর প্যাকেট সিগারেট কিনে খাই দুইশো তিনশো টাকা দিয়ে, কিন্তু এই যে সিগারেট খাওয়া, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু আমরা যদি কোনো হিন্দু ধর্মাবলম্বীর কোনো মন্দিরের জন্য সহযোগিতা চায়, মন্দির উন্নয়নের জন্য দশ টাকা চাঁদা চায়, সেটা দেওয়া আমাদের জন্য বিশাল একটা কষ্টের ব্যাপার। দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা খরচ করে আমরা রেস্টুরেন্টে খেতে যাই, কিন্তু মন্দিরের প্রসাদ, সে প্রসাদের জন্য আমাদের পকেট থেকে দুই টাকা বের করা খুবই কষ্টসাধ্য। কোথাও গান শুনতে গেলে, নৃত্য দেখতে গেলে, কনসার্ট দেখতে গেলে আমরা পাঁচশো এক হাজার টাকা বের করে দেই, কিন্তু ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করার সময় আমাদের পকেটে একান্তই টাকা থাকে না। রেস্টুরেন্টে খেয়ে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা টিপস দেই আমরা, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু মন্দিরে গিয়ে প্রণাম করে প্রণামী দেওয়াটা আমাদের এখন পর্যন্ত অভ্যাসে করে ওঠেনি। বিনা কারণে আনন্দ ফুর্তিতে হাজার হাজার টাকা আমরা খরচ করতে পারি, তখন আমাদের টাকা ফুরায় না। কিন্তু গরিব কোনো সনাতনীকে সাহায্য করতে গেলে, গরিব কোনো সনাতনী বোনের বিয়ের জন্য সাহায্য চাইতে গেলে, গরিব কোনো অসহায় সনাতনীকে চিকিৎসার জন্য সহযোগিতা চাইতে গেলে, কারো খাদ্যের জন্য সহযোগিতা চাইতে গেলে, তখন আমরা একেবারে সর্বশান্ত হয়ে পড়ি।
দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা সময় ব্যয় করে আমরা মুভি দেখি, খেলা দেখি, এতে আমাদের কোনো ধরনের কোনো নাটক দেখি, কোনো ধরনের কোনো সময়ের সমস্যা হয় না। কিন্তু মন্দিরে বসে দশ মিনিট প্রার্থনা করা বা ধর্মীয় আলোচনা শোনা, এটা আমাদের জন্য একেবারে বিশাল একটা বিরক্তির ব্যাপার। নাচ গানের কোনো অনুষ্ঠানে যাওয়া, কনসার্টে যাওয়া, এটা আমাদের মন সদা উৎফুল্ল। কিন্তু ধর্মীয় আলোচনা শুনতে যাওয়া, এ ধরনের মানসিকতা আমাদের একান্তভাবেই থাকে না। ফোনে অনেক বন্ধু বান্ধবের সাথে, অনেকে অনেক মেয়েদের সাথে কথা বলে সময় অর্থ দুটাই কিন্তু নষ্ট করে এবং এর ফলাফল কষ্ট, ব্যর্থতা, জীবন নষ্ট। কিন্তু ধর্মের জন্য এই টাকা যদি কেউ খরচ করত তবে কি হতো? তবে সে একটা চরম শান্তি অনুভব করত, একই সাথে তার পুণ্যের পাল্লাও ভারী হতো। ঘন্টার পর ঘন্টা বসে ফেসবুক করি, খোশ গল্প করি, গেম খেলি, কিন্তু এর ফলাফল কি? ফলাফল কিন্তু আমরা কিছুই পাই না। কিন্তু এক ঘন্টা যদি আমরা বেদ পাঠ করি, এক ঘন্টা গীতা পাঠ করি, সেটাতে আমাদের একটা মনের একটা চরম শান্তির পথ বয়ে আনে এবং মানসিক একটা প্রশান্তি এনে দেয়। ভারত, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল, কে হারলো কে জিতলো এর আপডেট চাই। কোন দল হারলে দেখা যায় দুঃখ, কষ্ট, কান্না, এমনকি আত্মহত্যা পর্যন্ত আমরা করে ফেলি। কিন্তু চারপাশে এত মা বোনের কান্না, তাদের মৃত্যুর সংবাদ, এটা আমরা কিন্তু খোঁজ রাখি না। পাশের বাড়ির কেউ নির্যাতিত হলে, পাশের বাড়ির কেউ নিপীড়িত হলে তার পাশে আমরা দাঁড়াই না। গায়ে নায়ক নায়িকার ছবিযুক্ত টি শার্ট, গলায় কুরুশের মালা, এগুলো পরতে আমাদের লজ্জা লাগে না, বরঞ্চ নিজেকে মডার্ন মনে হয়। কিন্তু ধুতি, পাঞ্জাবি পরা, তুলসীর মালা গলায় দেওয়া বা কপালে তিলক কাটা, এ সমস্ত অনেকটা নিজেকে ব্যাকডেটেড ব্যাকডেটেড মনে হয় এবং আমরা এই কাজগুলো করতে সংকোচ বোধ করি। নিজেকে হিন্দু বলে পরিচয় ঠিকই দেই, কিন্তু নিজেদের মধ্যে যে হিন্দুত্বের চিহ্ন মাত্র বা লেশমাত্র কিন্তু নেই। সারা জীবনে একবারও মহাভারত, গীতা বা বেদ না পড়ে নিজেকে নাস্তিক সাজাই বা সেকুলার সাজাই। এর মধ্যে কি আছেন, বেদের মধ্যে কি আছেন, মহাভারতে কি আছেন বা গীতার মধ্যে কি আছেন, সেগুলো না জেনে, ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান না রেখে নিজেকে নাস্তিক হিসেবে উপস্থাপন করি, সেকুলার হিসেবে উপস্থাপন করি।
নিজেরাই কোনো মহাপুরুষকে, কোনো পুরুষকে ভগবান সাজিয়ে ফেলি, ভগবান সাজিয়ে রেষারেষি শুরু করি। আসলে কে ভগবান, কে মহাপুরুষ, এদের মধ্যে যে পার্থক্য কি সেটাই আমরা জানি না। বিভিন্ন ব্যক্তিকে, বিভিন্ন গুরুকে আমরা ভগবান বানিয়ে বসে থাকি। তার মত পথে গিয়ে আমরা অন্য যারা রয়েছেন তাদের সাথে একসাথে বসতে পারি না। প্রেমের জন্য আমরা মরতে পারি, কিন্তু অত্যাচারিত মা বোনের পাশে দাঁড়াই না, কারণ যদি তাদের পাশে দাঁড়াতে গিয়ে নিজের জীবন চলে যায়। বর্ণ বৈষম্য, গুরু বৈষম্য, এটা নিয়ে ঠেলাঠেলি চলে, কে বড় জাত, কে ছোট জাত, কে কোন গুরুর শিষ্য, এটা নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করি, ঝগড়া বিবাদ করি, মারামারি করি। ব্রাহ্মণরা কিভাবে শূদ্রকে ছোট করা যায়, শূদ্ররা কিভাবে ব্রাহ্মণের যে নারকেল নেওয়ার গল্প সেটা সাজানো যায়, এই বিষয়গুলো নিয়ে একে অপরের পিছনে লেগে থাকি। এ সময় আমাদের কণ্ঠে থাকে জোর, গায়ে থাকে শক্তি, কিন্তু যখন আমার বাড়িতে, আমার এলাকার, আমার বাড়ির, আমার ধর্মের কোনো নিপীড়িত, নির্যাতিত মা বোন ভাই, তাদের জন্য কথা বলার কথা, তাদের পক্ষে কথা বলার সময় বা তাদের পক্ষে কথা বলার জন্য আমাদের কণ্ঠে জোর থাকে না। নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কোপাকুপি, তখন শক্তির প্রদর্শন আমরা করতে পারি, কিন্তু যখন বাহিরে কারোর কাছে শক্তি প্রদর্শন করার প্রয়োজনীয়তা আসে, তখন আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, আমাদের শক্তি রুদ্ধ হয়ে যায়, আমাদের সাহস রুদ্ধ হয়ে যায়। পাশের বাড়ির কেউ, পাশের এলাকার কেউ, নিজের আত্মীয় স্বজনের বাহিরের কেউ নির্যাতিত হলে, নিপীড়িত হলে আমরা সেটা এড়িয়ে যাই। এটা তো আমার সাথে হয়নি, এটা আমার আত্মীয় স্বজনের মধ্যে হয়নি, আমার পরিবারের মধ্যে হয়নি, আমার বাড়ির মধ্যে হয়নি, আমার এলাকার মধ্যে হয়নি, এভাবে আমরা এড়িয়ে যাই। এটা তো অন্য এলাকায় হয়েছে। যখন অন্য এলাকা থেকে নিজের এলাকায় আসে তখন হচ্ছে এটা তো আমার বাড়িতে হয়নি, যখন নিজের বাড়িতে হয় তখন আমার পরিবারের কারোর সাথে হয়নি। এভাবে আমরা অন্যের বিপদে এগিয়ে আসি না, এবং অন্যের বিপদে যখন আমরা এগিয়ে আসি না, তখন আমার যখন বিপদ আসে তখনও কিন্তু অন্য কেউ এগিয়ে আসে না। এবং আমি যদি বিপদে পড়ি, আমার বিপদে অন্য এগিয়ে আসবে না, এটাই কিন্তু স্বাভাবিক। এবং এই কাজটাই আমরা করি। আমাদের তখন বাক্য হচ্ছে চাচা আপন প্রাণ বাঁচা।
আমাদের মধ্যে অনেকেই আছেন বেশ টাকা পয়সাওয়ালার মালিক, যারা টাকা পয়সার কারণে সাধারণ মানুষের সাথে মেলামেশা করে না, সাধারণ মানুষকে তারা ভিন্ন চোখে দেখে। এই যে আমিত্ব ভাবওয়ালা লোকগুলো, যারা ইহলীলা সাঙ্গ করে পরপারে পাড়ি জমান, তখন কিন্তু তার শ্মশান ঘাটে নেওয়ার জন্য এই যে ছোট জাতের লোকগুলো, অল্প রুজির লোকগুলো, অল্প আয়ের লোকগুলো, অল্প ইনকামের লোকগুলো, তারাই কিন্তু এগিয়ে আসে এবং তারাই তাকে শ্মশানে নিয়ে যায়। অনেকেই আছেন প্রভাব প্রতিপত্তিশালী, নিজের এলাকার নিজের বাড়ির পাশের যারা গরিব লোকজন রয়েছেন তাদের মূল্যায়ন করে না, তাদের সাথে ভালো সম্পর্ক থাকে না, এবং এই আমিত্বের জোরে নিজেদের আত্মীয় স্বজনের সাথে অনেকে ভালো সম্পর্ক থাকে না। তখন দেখা যায় যে এই যে লোক, এই লোকগুলো মারা গেলে তাদের খাটিয়া নেওয়ার জন্য যে চারজন লোক দরকার, সেই লোকগুলো কিন্তু তারা খুঁজে পায় না। আমরা নিজেরা মানুষের জন্য কাজ করি না, যারা কাজ করবে তাদেরকে আবার বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেই, তাদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলি, তাদেরকে সেখান থেকে ফিরে আসার জন্য যত প্রকার অকাজ আছে সে কাজগুলো আমরা করি। কিন্তু এটা বুঝি না যে এরা মানুষের জন্য কাজ করছে, আমাদের জন্য কাজ করছে, সমাজের জন্য কাজ করছে, ধর্মের জন্য কাজ করছে, এরা তো খারাপ কিছু করছে না। আপনি এদের পক্ষে কথা না বলুন, নীরব থাকুন, কিন্তু এদের বিপক্ষে বলে এদেরকে থামিয়ে দেওয়ার অধিকার কিন্তু আপনার নেই। আমাদের ধর্মীয় যে প্রতিষ্ঠান, মন্দির, সর্বোচ্চ ধর্মীয় জায়গা, দেখুন এমন কোন মন্দির কমিটি নেই যে মন্দির কমিটি নিয়ে গন্ডগোল নেই। কে সভাপতি হলো, কে হবে না, কে হলো না, কে সেক্রেটারি হয়েছে, কেন হলো। মন্দির হচ্ছে আমাদের সর্বোচ্চ ধর্মীয় জায়গা, যেখান থেকে আমাদের আমরা ধর্মীয় শিক্ষা পেতে পারি, ধর্মীয় আচার পালন করি, যেখানে ভগবানের প্রার্থনা করি, সেখানেও এ ধরনের রেষারেষি চলতে থাকে। আজকাল বাবা মায়েরা ছেলে মেয়েদেরকে গান শিখায়, নাচ শিখায়, টাকা পয়সা খরচ করে দামি দামি শিক্ষক রেখে এই গানের ক্লাস বা নাচের ক্লাসের জন্য তাদেরকে যথেষ্ট পরিমাণ সময় থাকে এবং পকেটে থাকে যথেষ্ট পরিমাণে টাকা। কিন্তু এই ছেলে মেয়েদেরকে একটু ধর্ম শিক্ষা দেওয়ার জন্য ধর্মীয় স্কুলে পাঠানোর মতো তাদের সময় থাকে না। ধর্মীয় স্কুলে যদি মাসে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে দিতে হয়, তখন তাদের পকেটে টাকা থাকে না।
ছেলেমেয়েরা ধর্মীয় জ্ঞান দিয়ে কি করবেন? তারা কি বড় হয়ে সাধু সমন্ত হবেন? বড় হলে কি নিজের পায়ে দাঁড়াতে ধর্মীয় জ্ঞান প্রয়োজন হবেন? বিভিন্ন দিকে তাদের অভিজ্ঞতা থাকতে হবে, তাদের ক্লাসে ভালো স্টুডেন্ট হতে হবে, তাদের নাচ শিখতে হবে, গান শিখতে হবে, কবিতা আবৃত্তি শিখতে হবে। এগুলো দিয়ে না হয় জীবনের কোনো কাজে লাগবে, কিন্তু ধর্মীয় শিক্ষা শিখে কি হবে? তার কি সাধু সমন্ত হবে? এই প্রশ্নটা আমাদের হিন্দু ধর্মাবলম্বী বেশিরভাগ মা বাবার। এই মেয়েরাই যখন বড় হয়ে নাচবে, সেই নাচ দেখে মা বাবা গর্বে বুক ভরে উঠবে। কিন্তু একটা কথা তাদের খেয়াল থাকবে না যে আমার ঘরের মেয়ে অন্য দশজনকে শরীর দেখিয়ে নেচে নেচে তাদের আনন্দ দিচ্ছে। এটা কি নিজের জন্য সম্মানের, গর্বের নাকি লজ্জার? মেয়ে নাচছে, মা ভিডিও করে অনলাইনে ছাড়ছে, কত গর্বের কথা। আবার মেয়ে শরীর দেখিয়ে অন্য পুরুষদের আনন্দ দিচ্ছে, সেটাও মা অনলাইনে প্রচার করছে। আবার এই মেয়েরাই যখন ধর্মান্তরিত হবে, তখন এই মায়েরা কেঁদে কেঁদে বুক ভাসাবে। হ্যাঁ, আপনার মেয়ে কেন ধর্মান্তরিত হবে না? আপনি তো তাকে নাচ শিখিয়েছেন, তাকে সেকুলারিজম শিখিয়েছেন, তাকে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আপনি ধর্মীয় স্কুলে নিয়ে যেতে পারেননি, তাকে ধর্ম শিক্ষা দিতে পারেননি। আপনি তাকে নাচের ক্লাসে নিয়ে গিয়েছেন, গানের ক্লাসে নিয়ে গিয়েছেন, ধর্ম সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। যে সনাতন ধর্ম সম্পর্কে জানে, সে যে হিন্দু ধর্ম সম্পর্কে জানে, যে বেদ পড়েছে, মহাভারত পড়েছে, গীতা পড়েছে, এবং এই জ্ঞান যার মধ্যে আছে সে কখনোই ধর্মান্তরিত হবে না। আপনার ঘরে বেদ নেই, বেদ কেনার টাকা নেই, আপনার ঘরে মহাভারত নেই, আপনার ঘরে গীতা কেনার মতো অর্থ নেই। অনেকেই হয়তো একটা গীতা কিনে রেখে দিয়েছেন, যেটা প্রয়োজন ঘরে রেখে দিয়েছেন, সেটা পড়ে আপনার সময় হয় না। এখান থেকে মহাভারত পড়ে ছেলেমেয়েরা জ্ঞান অর্জন করবে সেটুকু বলার সময় হয় না। যখন ধর্মান্তরিত হয়ে যাবে তখন আপনি বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠনের কাছে ধর্ণা দেবেন, আমার মেয়ে আমার ছেলে ধর্মান্তরিত হয়েছে, আমি তো বুঝতে পারছি না বাবা আমার মেয়ে ধর্মান্তরিত হয়ে গেছে, এটা যদি আমি বুঝতাম আগে থেকেই আমি সতর্ক হতাম। কি সতর্ক হবেন আপনি? কি সতর্ক হবেন? আপনি তো মেয়েকে ধর্ম শিক্ষা দেননি, আপনি তো ছেলেকে ধর্ম শিক্ষা দেননি, সেই সময়টা আপনার ছিল না। শুধুমাত্র নৈতিকতা এবং ধর্ম শিক্ষার অভাবে হাজার হাজার ছেলে মেয়ে আজকে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে।
আর ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের স্কুলে পড়ার সাথে সাথে নাচ গান করার জন্য এক্সট্রা ক্লাসের কথা চিন্তা করে আপনারা ধর্ম শিক্ষা দিতে পারেন। আপনি থানার বারান্দায় দাঁড়িয়ে, কোর্টের বারান্দায় দাঁড়িয়ে মেয়ের পা ধরে কান্না করলেও মেয়ে তখন আপনাকে চিনতে পারবে না। তখন ওই মেয়ে বলবে, তুমি কি? আমি তোমাকে চিনি না, তুমি আমার বাবা নও, তুমি আমার মা নও। তাই সকল মা বাবাদের প্রতি অনুরোধ করব, সময় থাকতে সচেতন হন, সময় থাকতে সচেতন হন। নিজের ছেলে মেয়েদেরকে লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় জ্ঞান অর্জনের সুযোগ করে তাদেরকে ধর্মীয় জ্ঞান প্রদান করুন। ভাবছেন আমি কি বলছি? মিলিয়ে দেখুন, আমি যে কথাগুলো বলছি একদম সত্যি কথা বলছি। ভাবতেই অবাক লাগে, এই সমস্ত কর্ম আমাদের হিন্দুদের, এ জাতি দিয়ে কি হবে আমি জানি না। তারপরে বলবো, আসুন সবাই ধর্মের পথে থাকি, নিজের ধর্মকে ধ্বংসের হাত থেকে রক্ষা করি। আজকে যদি আপনি আপনার ছেলে মেয়েকে নৈতিক শিক্ষা দিতে না পারেন, ধর্ম শিক্ষা দিতে না পারেন, তবে ভবিষ্যতে রেডি থাকুন। বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম, অনেক খবর পেয়ে থাকেন, সেই বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য আপনিও রেডি থাকুন। গত পরশুদিন একটা খবর পেলাম, এক লোক সরকারি এক চাকরিজীবী, তার পাঁচটা ছেলে মেয়ে, সবাই বড় বড় চাকরি বাদা করেন, ব্যবসা করেন। তাকে তার জমি, বাড়ি, সম্পত্তি সব নিয়ে রাস্তায় ফেলে দিয়েছেন, তার স্থান বৃদ্ধাশ্রমে। এবং অজস্র খবর প্রত্যেকদিন পাওয়া যায়। একটাই কারণ, আপনার ছেলে মেয়েদের মাঝে আপনি নৈতিক এবং ধর্ম শিক্ষা প্রবেশ করাতে পারেন, এটা আপনার ব্যর্থতা। যে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকেন সেটা তাদের নিজের দোষে, ছেলে মেয়েদের দোষ না। সে ছেলে মেয়েদেরকে নৈতিক শিক্ষা, ধর্ম শিক্ষাটা শিখাতে পারেনি, যার কারণে তার স্থান হয়েছে আজ বৃদ্ধাশ্রমে। মেয়ে হিজাব পরে ভিডিও করছে, মা শাখা সিঁদুর পরে তার সাথে ভিডিও করছে, আবার সে শাখা সিঁদুর পরে মা গজল গাইছে। এদের মেয়েরা ধর্মান্তরিত হলে এর জন্য তো এই সমস্ত কুলাঙ্গার মায়েরাই দায়ী। মেয়ের সব খবর এই মায়েরা জানে। এই এখনো সময় আছে, যাদের ছেলেমেয়েরা রয়েছেন ছেলেমেয়েদেরকে নৈতিক শিক্ষা দিন, ধর্ম শিক্ষা দিন। আমি যে কথাগুলো এতক্ষণ বললাম ভিডিওতে, বিভিন্ন পয়েন্টগুলো উপস্থাপন করলাম, সেগুলোর প্রতি একটু গুরুত্ব দিন। আপনার ভবিষ্যৎ, আপনার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে। যারা লাইভটি দেখছেন Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে অনুরোধ করবো, এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো, এই যে আঠারো উনিশ মিনিটের গুরুত্বপূর্ণ কথা বললাম, এই কথাগুলো প্রত্যেক হিন্দুদের জানা প্রয়োজন এবং সেটা জানানো আপনার দায়িত্ব। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা প্রত্যেককে, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে বিভিন্ন জন কমেন্টস করেছেন, রায়গঞ্জ থেকে কমেন্টস করেছেন সুজন গাইন, রথিন মধু, সবুজ অধিকারী, অনেকে কমেন্টস করেছেন। প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই লাইভে যারা ভিডিওটি দেখছেন এবং প্রত্যেকের প্রতি আবারও অনুরোধ করব, এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন। আজকের লাইভটি পর্যন্তই। সবাইকে Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। নমস্কার।